তোর নয়ন ঝরা। মোচমা তোর নয়ন ঝরা, আমি যে মা তোর হব ছেলে,
আমার
আমি যে মা তোর হব ছেলে, যাস না মা তুই রাজ্য ছেড়ে মোচমা তোর নয়ন ঝরা।
সত্যি কি তুমি আমার কোলে আসবে বাপ? এসো এসো আমার কোলে এসো।
গেছে বাদশা রাজ্য ছেড়ে, গেছে বাদশা রাজ্য ছেড়ে, আবার বাদশা আসবে ফিরে মোসমা।
আসবে, জাহাপানা ফিরে আসবে। ওরে আয় বাবা, তুই আমার কোলে আয়, আয় না।
আমি যে মত হব ছেলে, আমি যে মত হব ছেলে, যাস না মা তুই রাজ্য ছেড়ে মোছমা তোর নয়ন ঝরা মোছমা।
কে কে বলো? ও যে আমাকে আশার বাণী শুনিয়ে গেল। হরি হরি আয় বাবা, তুই আবার কোলে আয়, তোকে কোলে নিয়ে আবার প্রাকৃত প্রাণটা আমি শীতল করে দে। এ কি, সে ফিরল না, সে ফিরল না।
মা, মা গো, তুমি কোনো চিন্তা করো না মা, আমি আবার তোমার কোলে ফিরে আসবো মা, আমি আবার তোমার কোলে ফিরে আসবো।
আসবি তুই, আবার আমার কোলে ফিরে আসবি। এ কি স্বপ্ন না সত্য? সত্যি কি আমি গর্ভবতী হব? সত্যি কি আবার আমার কোল পূর্ণ হবে? তাহলে তাহলে এখানে আর আমি দেরি করব না, যেমন করে হোক জাহাপানাকে যে আবার খুঁজে বের করতে হবে, জাহাপানাকে খুঁজে বের করে এই খুশির সংবাদটা তাকে জানাতে হবে। জাহাপানা,
ওই যে দেখো রায়লা, স্বর্ণ সিংহাসন পরে আছে, চারিদিকে নীরব নিস্তব্ধ। জাহাপানা পুত্রের অভাবে রাজ্য ছেড়ে চলে গেছে, রাজ্যে আর কোনো কোলাহল নেই রায়লা।
ওগো, বাদ বিচার না করে জাহাপনাকে একবার ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা করুন।
আবার আমি জাহাপানাকে ফিরে আনবো রায়লা, যার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজার অন্ন জোটে নাই, আবার আমি তাকে ফিরিয়ে আনবো রায়লা। তাছাড়া জাহাপানা তো আমাকে তাড়িয়ে দিচ্ছে, এখন আর কিছুতেই সম্ভব না রায়লা। আর এখন আর কিছুতে ফিরাতে পারবো না রায়লা।
ওগো, জাহাপনাকে ফিরিয়ে না আনলে যা আমার বোন ও যে প্রাণে বাঁচবে না। এতদিন যা নুন খেয়ে বড় হয়েছি তার একটু গুণ তো দিতেই হবে।
তাহলে চলো রায়লা, আগে বেগম সাহেবের সাথে সাক্ষাৎ করব, তারপর যাবো জাহাপানার সন্ধানে।
তাই চলুন, তাই চলুন।
তাই চলো রানী, তাই চলো।